তোমার কেমন দাম দাদা? আরে এখন তো আমার বাজারে তেমন দাম নেই রে, জানিস খুব তাড়াতাড়ি আমার দাম বাড়বে বলছে রে। <laughs> শালা তোর দাম যতই বাড়ুক না কেন রে, তোকে লোক তবুও সস্তা ভাববে, বুঝলি শালা। <laughs> এই দেখেছিস এ আবার কেমন ভিখিরির মতন চলে এসেছে দেখ। আরে ভাই তুই এত ভুলভাল কথা বলছিস কেন? তুই ভালো করে দেখিয়ে দেখ, এ তো নর্দমা সেই লড়া রসুন রে। <laughs> তুই কিভাবে চাললো দেখ রে, ও মা গো। এই শালা চুপ কর, শালা কোথাকার পচা আলু। এই এই থাম থাম থাম, তোরা প্রতিদিনের মতন আবার ক্লাসে ঝগড়া চালু করে দিয়েছিস, চুপ কর না ভাই একটু। আচ্ছা তোর ক্লাসের মাস্টার কোথায় রে? আরে তুমি আমাদের মালিকের কথা বাদ দাও তো, শালা সেই কখন থেকে হাগু করার নাম ধরে পাশের বৌদির সঙ্গে ঘাবলাবাজি করতে গেছে। আচ্ছা দাদা তোমার কি দরকার তুমি আমাকে বলো দেখি। আরে আরে আমি তো আলু আনতে এসেছি রে, সবজির ভিডিও করব বলে। আই তুমি সেই ইউটিউবার যে আমার বৌদির গাবলাবাজিটা ধরে ফেলেছিলে? হ্যাঁ রে ভাই তুই ঠিক বলেছিস, আমি সেই ইউটিউবার যে তোর বৌদিকে হাতে নাতে পাকড়াও করেছিল রে। আচ্ছা ঠিক আছে দাদা, তুমি আলুকে নিয়ে যাও, আর হ্যাঁ আমার তরফ থেকে আলুকে একটা চুমু দিয়ে দেবে, এই না। উম, উম। আরে এ শালা তো তার বৌদির মতনই ঘাবলাবাজ রে। আরে আমি শুধু আর আমার বৌদি ঘাবলাবাজ নয়, আমার পুরো বংশটাই ঘাবলাবাজ। <laughs> হ্যাঁ।